বন্ধুরা, এই দেখো ছোটোবেলাটা আমাদের কিভাবে কেটেছিল, আর সেই মজাটা এখন অনুভব করতে পারছি। আর এই দেখো গাছে কত সবেদা হয়েছে, আর পুরো মাচা ভর্তি মিটুলি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেকটা ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করেছি। আর এই যে আমার সোনামা ঘুমিয়ে পড়েছি। আর আজকে দিনটা হলো মঙ্গলবার, আর এখন চলেছি সোজা বাপের বাড়ি। তো খুব সুন্দর সুন্দর ভিউ তোমাদের সাথে শেয়ার করব, কেউ ভিডিওটি স্কিপ করো না। আর ওই যে চলে এসে এতটাই মানে কষ্ট হয়ে গিয়েছিল, আর বাবার বাড়ি মানেই বুঝতে পারছো অন্যরকম একটা ব্যাপার, তার জন্য আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এখন একেবারে মর্নিং থেকে ভিডিওটি আবার শুরু করেছি। আর আজকের দিনটা কিন্তু বুধবার। তো চলো এখন আমরা আমাদের বাগানে জন কাজ করছে, সেখানে যাচ্ছি চার মুড়ি আর জল নিয়ে, জনেদের খাওয়া দিতে হবে। আর একেবারে গ্রাম্য এলাকা কিন্তু আমাদের এখানে। আর চারিদিকে দেখেছো সবেদা গাছে পুরো ভর্তি। আর এই যে আমার মাইমা চলেছে এখন জনেদের খাবার দিতে। আর এই যে এখন চা ঢেলে দেওয়া হচ্ছে, সাথে মুড়ি আর সাথে জল। এই যে দুটো মামা হয়, মানে পাড়ারই মামা, এনারা কাজ করছে আর কি মাঠে বাগানে। তো সেখানে আর কি এই যে আমরা সকালে টিফিনটা দিতে এসেছি, কারণ আমাদের এখানে সকালে পান্তা দেয়া হয়, আর সাথে একটু আলু ভাজা ডিম ভাজা, আর কিন্তু চাটাও দেয়া হয়। আর এই যে দেখেছো মাঠে মানে খোরো চাষের জন্য তলা ফেলা হয়েছে, মানে ওই যে ধানের বীজ বলে, এই সাইডটাতে কিন্তু বীজ ফেলা হয়েছে। তোমাদের একে একে সমস্তটা শেয়ার করব। আর চারিদিকের ভিউটা দেখছো কতটা সুন্দর, আর বেশ মজা করছিলাম কিন্তু আমরা এখানে। তবে বেশ অনেক কটা দিন পরে এসেছি বাবার বাড়িতে, একটু দেখতে এলাম যে ওখানে কোনো ছাগল গরু গিয়েছে কি না, কারণ ছাগল গরু ওই সমস্ত ছোট ছোট জিনিসগুলো খেতে ভীষণই ভালোবাসে। আর এই যে ছোটো ছোটো খড় কাটা, ওটা মানে গরু খেয়ে বেশি হয়েছিল, সেগুলো কিন্তু ওই কোনো একটা কাজে লাগানোর জন্য একটা দাদু বস্তা ভর্তি করে রেখে দিয়েছিল। আর চারিদিকের ভিউটা দেখেছো, একেবারে সবেদা গাছ বাঁশ গাছে ভর্তি হয়ে গেছে, আর বেশ ভালো লাগছে। আর মাঠের দিকে কিন্তু এখন কুয়াশা রয়েছে। ভিডিওতে আমার এক দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো, তো thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। দিদিভাইয়ের নাম হলো কুহেলি দিদিভাই। তবে দিদিভাই আমি কিন্তু তোমার কমেন্টে রিপ্লাই দিলাম।
গ্রাম্য এলাকা, আর এদিকে চারিদিকে মাঠ, তো যার কারণে প্রচুর প্রচুর ঠান্ডা হাওয়া। আর এই দেখো আমাদের ধান পেটা হয়ে গেছে, এগুলো এই যে খড় ওই ওখানটা তুলি। আর এই যে আমাদের এই মাঠে ধান পেটা হয়েছে।
এই দেখো ধান পেটা হয়েছে, সেই ধানের ওই যে পল বলে, এর মধ্যেও ধান রয়েছে, এই দেখো।
এইটা দেখাও না, এইটা দেখাও না, এইটা দেখাও, এইটা দেখাও।
আর এই দেখো পল পুরো ভর্তি রয়েছে।
কাঁড়ি পল।
এগুলো ইয়ে করবে না গরু দিয়ে?
হ্যাঁ, গরু দিয়েই তো মাছ।
এগুলোকে গরু দিয়ে আর কি ইয়ে করতে হয়, গরু হাঁটলে তবে ওই ধানগুলো পড়বে আর কি। আর তবে যাই বলো না কেন প্রচুর পরিমাণে এখানে ঠান্ডা, প্রচুর হাওয়া। আর এই যে আমাদের আর কি ধানের খামার, এটা একটা বাগান ছিল, তো এখন ধানের খামার রয়েছে। এদিকে কলা গাছ রয়েছে, এদিকে ওই যে সিঁড়ি মই, ওটা মই।
ওই সিঁড়ি ফিড়ি মই।
আর এটা হলো আমার মা, এই যে দেখে শরীরটা খারাপ, দেখতেই পাচ্ছ মুখ টুক সব শুকিয়ে গেছে। তো চলো তোমাদেরকে আবার সবটা ঘুরে পরে আমি দেখাচ্ছি।
ওই বাগানটা পুরো চুরি করে নিয়ে যাবি একদম, ওই মূলো শাকটা পালং শাক।
আমি পরে আমাদের মানে বাগানে কি কি চাষ করেছে সমস্তটা তোমাদের সাথে দেখাবো। আর ওদিকে আবারও মানে খোড়ো চাষের জন্য তলা ফেলা হয়েছে, সেগুলো একটু বড় বড় হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো।
তুই উঠে গেছিস? তুই উঠেছিস? আচ্ছা ডাক মনে
তো চলো এখন মানে ব্রাশ তো আনা হয়নি, আর এই যে হাত দিয়ে মাজন দিয়ে ব্রাশ করছিলাম। আর এই যে আগর, এটাকে আগর বলে তো, এটাকে আগর বলে।
হ্যাঁ, ওটা আগে ধান পেটা।
এটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি, চারা দিয়ে। এটার মধ্যে দিয়ে কিন্তু ধানটা পেটা হয়েছিল। ওখানে চারটে খোঁটা পোতা রয়েছে, ওই খোঁটাতে বসিয়ে তো তোমাদেরকে আমি আবার পরে ঘুরে ঘুরে সমস্তটা দেখাচ্ছি। আর এই যে আমার মহারানী উঠে পড়েছে। তো চলো এখন চা খাবো। আর ওদিকে
ওর মতন আমিও দিতে পারি।
আমার বোন চা বানিয়েছে, তো চলো চা খাবো এখন আমরা।
ওদিকে চা খাওয়ার পরে আরও বেশ অনেকখানি সময় পেরিয়ে গেছে। এখন ওই যে বোন বানাচ্ছে চাউমিন, সকালে টিফিন। আর বাপের বাড়ি গিয়ে কে কেমন মজা করো সেটা কিন্তু আমাকে জানিও, আমরা কিন্তু এভাবেই মজা করি। আর এই দেখো মাইমা একটু চাউমিন হাতে করে নিয়ে ওর গালে আর কি দিচ্ছে, মানে ওনার জায়েদের গালে সঙ্গে আমাদের গালে। আর এখানে বাচ্চাগুলো দেখেছো, এরা না ফোন ছাড়া কিছুই চিনছে না, তবে আমি কিন্তু একেবারে পছন্দ করি না। আর এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এটা হলো আমার দিদা, মানে আমার দ্বিতীয় মা, ছোট থেকে আমাকে বড় করেছে। আর এখানে আমাদের দুপুরে রান্নার জন্য সবজিও অনেকটা কাটা হয়ে গেছে। আর এখানে আমরা এখন ভাই বোন সবাই মিলে এক থালা চাউমিন নিয়ে বসে গেছি। আর সত্যি কথা বলতে চাউমিনটা কিন্তু দারুণ ছিল, আর বেশ দারুণ মজা করি আমরা এখানে। আর এইভাবেই কিন্তু মজা করতে থাকি, বাট এবারে বেশি কিছু দেখাতে পারবো না তোমাদেরকে। নেক্সট টাইম আমি হাতে অনেকখানি সময় নিয়ে আসবো আর সবাই মিলে দারুণ মজা করব। তাই আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে। আর এই যে আমার বড় ভাই, উনি এখন মহারাজার মতো বসে রয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করি বাগানে কি কি সবজি চাষ করা হয়েছে। আর এই দেখেছো, এটা কিন্তু ওলকপি গাছ।
যে বাগানে কি কি সবজি চাষ করেছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করব, সাথে বেশ কিছুটা ধনিয়া পাতা তুলে নেব। আর এরকম জমি থেকে ধনিয়া পাতা বা যে কোনো সবজি, ফল,
মানে এই সমস্তগুলো তুলতে কিন্তু আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানিও। আর আমাদের যেহেতু গ্রামের বাড়ি, সেই অনুযায়ী আমরা না ছোটো থেকে এই সমস্তগুলো দেখে অভ্যস্ত। আমাদের এই জিনিসগুলো কিছুটা বাজারেও দেয়া হয়, আবার কিন্তু কিছুটা বাড়িতে রাখা হয় খাওয়ার জন্য। বাজারে না দেয়া হলেও বাড়িতে কিন্তু সবসময় মানে যখন যেই সিজন আসে তখন সেই সিজনে কিন্তু সমস্তটা চাষ করে আমার মামা, আর তাতে আমাদের খাওয়া হয়। আর একেবারে টাটকা টাটকা সবজি কিন্তু আমরা পাই, আর বেশ ভালোও লাগে। আমি নেক্সট টাইম যখন আসবো আরও অনেক মানে আমাদের পুকুর আছে, পুকুরে মাছ আছে, গাছপালা আরও অনেক কিছু আছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমার সোনামাও কিন্তু এই ফার্স্ট টাইম এভাবে আর কি ধনিয়া পাতা তুলছে। ও তো এই সমস্ত জিনিসগুলো কখনো দেখেনি আর দারুণ মজা পাচ্ছে, দেখেছো তোমরা? চলো এরপরে এই যে এর নেক্সট মানে এরপরে আর কি এই যে টমেটো গাছ দেয়া হয়েছে, আর এখানে কিন্তু এইভাবে আর কি দড়ি লাগিয়ে দিয়েছে, এগুলোকে টায়ারের দড়ি বলা হয়। আর সাথে কিন্তু টমেটো গাছের গোড়াতে একটা করে লাঠি পুঁতে দেয়া হবে, দিয়ে আর ওই একটা করে মোটা লাঠি দেখছো দেয়া রয়েছে, ওই লাঠিতে বেঁধে দিলে টমেটো গাছটা পড়েও যাবে না। আবার যখন অনেক থোল থোল টমেটো হবে তখন কিন্তু মানে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকতে পারবে। আর এই দেখেছো কতগুলো লাল লাল লঙ্কা হয়েছে, আর এই লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল। আর এখানে কিন্তু পালং শাক, মূলো শাক সমস্তটা রয়েছে, একে একে শেয়ার করব। এগুলো যেহেতু আজকে লাগবে না তাই আর কি তোমাদেরকে তুলে দেখাচ্ছি না। আর এইটা কিন্তু ওলকপি গাছ, এখনও কপি আসেনি, ওই বাড়িতে খাওয়ার জন্যই আর কি বসানো হয়েছে এগুলো। পুরো মাঠটা জুড়ে কিন্তু এইভাবে টমেটো গাছ লাগানো রয়েছে সারি সারি দিয়ে। আর এখানে প্রত্যেকটা গাছে ওই একটা করে লাঠি পুঁতে দেয়া হবে। আর এই যখন টমেটো হবে যদি আমি আসি তাহলে তো তোমাদের সাথে শেয়ার করব কতটা পরিমাণে টমেটো হয় এক একটা গাছে, তোমরা দেখতে পাবে। আর এই যে লাঠিটা পুঁতে দিয়েছে ওটা হলো ওই টমেটো গাছের ব্যালেন্স রাখার জন্য আর কি।
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, টাটা। আয় আরাধ্য আয়।
আর দেখা হচ্ছে আরও সুন্দর ব্লগ নিয়ে নেক্সট ব্লগে। তো চলো সবাই টাটা।